যে জমির উপর আমরা আমরা দীর্ঘ পঁচাত্তর বছর থেকে দখল করে খেয়ে আসছি, বর্তমানে দেখা যাচ্ছে যে এই দাগগুলি আমাদের নামে নাই।
আমরা দখল ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। আমরা দখল ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
শিলচর জিরিবাম ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণের কাজ বন্ধ করে তীব্র প্রতিবাদ জানালেন কাছাড়ের লক্ষ্মীপুর লাবগ্রাম পঞ্চায়েতের দেবীপুর গ্রান্ট কলোনির ভুক্তভোগী বাসিন্দারা।
আমাদের জায়গার জায়গার উপরে দাঁড়াইয়া ফটো নেন এবং সেই ফটো অনু অনু- অনুযায়ী আমরা আমাদের যত রকমের রেকর্ডপত্র জমা দিতে লাগে সব কিছু পূরণ করি। কিন্তু যদি পড়ে থাকে তা আমরা উচিত পয়সা পাইতে হইব, নাইলে আমরা জায়গা ছাড়বো না।
জমির মালিকদের অভিযোগ, তাদের আসল জমির উপর দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, কিন্তু একাধিক জমি মালিক আজও এখনো কোনো ক্ষতিপূরণ পাননি। ভুক্তভোগীরা জানান, তাদের আশেপাশে অনেকের জমি সড়কে না পড়লেও তারা বড় অঙ্কের টাকা পেয়েছেন, কিন্তু যাদের জমি সরাসরি ক্ষতিগ্রস্ত তারা শূন্য হাতে।
আমরা দখল ছাড়ছি না, ছাড়বো না। আমরা দখল ছাড়ছি না, ছাড়বো না।
করলাম একবার, তখন ডিসি মহাশয় নিজে আসলা, আইয়া আমরা নিয়া সবরে নিয়া বসলা, বসিয়া তাইন কইলা আমরা রাস্তা অবরোধ করতাম না, কাজ চলতে দিতাম। তিন মাসের সময় নিলা তাইন, যে তিন মাস তিন মাসের পরে তাইন আমরা যেভাবে হোক আমরা এটা মীমাংসা করিয়া টাকা পাওয়াইয়া দিবা। ওই তান মান তান কথা মতো আমরা অপেক্ষায় রইলাম। তিন মাস বল কোয়ার পরে এখন আট মাস বিগত হয়, তারার কাছ থেকে কোনো রকম কোনো আমরা সাড়া পাইতেছি না।
এই বৈষম্য এবং অসঙ্গতিপূর্ণ জরিপের প্রতিবাদ জানিয়ে বুধবার সকালে দেবীপুর গ্রান্টে সড়ক নির্মাণের কাজ জোর করে বন্ধ করে দেন তারা।
আমরা তো ছাড়বো না। আমরা না ছাড়বো না। দেওয়া হচ্ছে, আমরা জমিন ছাড়ছি না, ছাড়বো না।
ক্ষতিপূরণের টাকা না পাওয়া পর্যন্ত এবং সঠিকভাবে জমি জরিপ করে প্রকৃত মালিকদের মূল্য পরিশোধ না করা পর্যন্ত নির্মাণ কাজ বন্ধ থাকবে বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রতিবাদকারীরা।
মেজারমেন্ট ছাড়া ভারতমালার পয়সা দেওয়া হচ্ছে, আমরা মেজারমেন্ট জরুরিভাবে চাচ্ছি, আমরা জমিন ছাড়ছি না, ছাড়বো না।
আমরা জানাইছি জানাইছি
তিন তিনটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। আমাদের ডিসি স্যার কেউ আসে আমার আমাদের এখানে ল্যান্ড ল্যান্ডে আসে করে আমার আমাদের এখানে কোনো কিছু দেওয়া হয়নি।
দেওয়া হয়েছে।
ক্ষতিপূরণ আজ পর্যন্ত আমরা আট মাস হয়েছে কোনো কিছু পাইনি আমরা।
বর্তমানে ভারতমালার কাজে কিছু গাফিলতি প্রকাশ পেয়েছে, কারণ যে উম, যে রোডম্যাপ ওনারা তৈরি করেছেন সেই রোডম্যাপ মতে কাজ হচ্ছে না। যাদের জমি পড়ে নাই ও ওদেরকেও পয়সা দিয়া দেওয়া হয়েছে, আর যাদের উচিত জমি পড়েছে তাদেরকে পয়সা দেওয়া হয় নাই। তাই আমরা আজকে এই রাস্তা বন্ধ করলাম।
জয় শ্রীরাম।
যতদিন পয়সা পাচ্ছি না ততদিন এই রাস্তা অবরোধ থাকবে।